আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীতে প্রায় 5000 ভাষা আছে। এর ভিতরে সবচেয়ে সহজ ভাষা কোনটি জানেন কি? আল্লাহ তাআলার মনোনীত যে ভাষা, সেই ভাষার চেয়ে সহজ কোনো ভাষা নাই, আরবি ভাষা। কোরআন শরীফ আরবি, তাই আল্লাহ তাআলার মনোনীত ভাষাকে আমরা শিখব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। আল্লাহ তাআলা বলেন, প্রতিটা মুসলমানের জন্য, প্রতিটা নরনারীর জন্য দ্বীনি শিক্ষা কায়েম করা ফরজ। তাই আসুন আমাদের ছেলেমেয়েকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আজকে আমরা দ্বীনি শিক্ষা বাদ দিয়ে দুনিয়ার পেছনে দৌড়াদৌড়ি করে ইংলিশ মিডিয়াম শিখাচ্ছি। শিখাইতে কোনো দোষ নাই, এতে করে আমরা যেন দ্বীনি শিক্ষার থেকে দূরে ছেলেমেয়েকে না রাখি। সদা সর্বদা সৎ পথে থাকবো, সত্য কথা বলবো, অন্যকে সম্ভব হলে উপকার করব, ক্ষতি করব না। দ্বীনি প্রচার স্বার্থে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য সকলকে অসংখ্য মুবারকবাদ। পবিত্র রজবের চাঁদ, রজব মাস চলতেছে। এই মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া বেশি বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বালিগনা রমাদান। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, রজব শাবান আমাদেরকে রহমত বরকত দান করুন, রমজান মাস আমাদেরকে নসিব করুন। তাই আসুন আমরাও বেশি বেশি এই দোয়া পাঠ করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অনুসরণ করি। নেক নিয়ত করিলে আল্লাহর ফেরেশতারা সওয়াব সাথে সাথে লিখে ফেলায়। তাই আসুন আমরা নেক নিয়ত করি, ইনশাআল্লাহ রমজানের রোজা ছাড়ব না, পাঁচ ওয়াক্ত নামাজ দেরি করব না, আজান হওয়া মাত্র নামাজ পড়ার চেষ্টা করি। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।